আর একটা জিনিস হলো যে আজকে আমরা ছোট ছোট করে মিটিং করি কেন? আমরা গণতন্ত্র চাই নিরঙ্কুশ ভাবে। আমাদের নেতা তারেক রহমান প্রথমে বলছে, আপনার ভোট আপনিই দিবেন, আমাকে নাই বা দেন, কিন্তু আপনাদের ভোটের অধিকারের আন্দোলন করছে, আমার পাশে থাকে, ক্লিয়ার করে দিয়েছে। কিন্তু আমরা যারা বিএনপি করি সবাইকে তারেক রহমানের মতো বলি নাকি? আমরা তো সবাই এমপি হইতে চাই, তোরা যে যা বলিস ভাই। আমরাই কিন্তু এলাকার মধ্যে নিজেরা নিজেরা একজন আরেকজনের বিরুদ্ধে কাদা ছুড়ি শুরু করি আর সোশ্যাল মিডিয়া মজা করে ছেড়ে দেয়, কে কারে কি করে। তার জন্য দোষ তাও না, তার আইটেম পায় ছেড়ে দেয়, এটা খাইব। কারণ তাদের এই সোশ্যাল মিডিয়া যত বেশি প্রচার হবো তাকে আবার একটা বৈধভাবে আয়ও বেশি হইব, বেশি ভিউয়ার বাড়বো নাকি? তো সুতরাং আমরা যদি সংযতশীল না হই, আমরা যদি রাজনীতি বলি যে জনগণের জন্য করি, এটা আমি মনে করি আশি ভাগ মিথ্যা কথা। আমরা পলিটিক্স করি নিজের জন্য। আমি মন্ত্রী হবো, আমি এমপি হবো, এমপি মন্ত্রী হলে সালাম পাবো, এমপি মন্ত্রী হলে আমার বাড়ি হইব, আমার গাড়ি হইব। এখন মানুষে দশ টাকা বিশ টাকা পাঁচ হাজার দশ হাজার টাকা দিব, ইলেকশন করুক, নিজের পকেটে টাকা নাই, একটা কর্মীরে পান্তা ভাত খাওয়াবো, কিন্তু এমপিটা হওয়ার তিন মাসের পরে চার কোটি টাকা দেওয়ার একটা গাড়ি দিয়েছিল। আমি আত্মসমালোচনা করছি, আমি কোনো দল বলে কথা বলছি না। যদি আমার এটা চিন্তা থাকে যে politics is a profession, on the basis that profession I will be that is man, তাহলে আর জনগণ আমাদের দিকে তাকায় কতক্ষণ থাকবে? কেনই বা থাকবে, কেনই বা থাকবে? সুতরাং আমরা যদি সমস্বরে নামি যে আমরা গণতন্ত্র চাই, জনগণের অধিকার চাই, আর কিছু চাই না। কারো শক্তি না আটকে রাখে যত ষড়যন্ত্র, কোনো শক্তি নাই। এখন ফেসিবাদ আমাকে ওবায়দ ভাই সালাম ভাইয়ের বাসায় বলি মৌলবাদ এক হয়ে গেছে, যাইবেন না কই? এই ফেসিবাদ আর মৌলবাদের হাত থেকে যদি জনগণ দেশকে রক্ষা করতে চান, তাহলে আপনারা জনগণের জন্য রাজনীতি করেন, এমপি মন্ত্রী হওয়ার জন্য পাগল হইয়েন না। মিলাদে যদি চান, মিলাদে শেষ তোবারক পাবেন, আর যদি তোবারকের জন্য মিলাদে যান, না যাওয়াই ভালো, না যাওয়াই ভালো। কারণ আপনার ওই মিলাদে যে আপনি দোয়া করবেন, আল্লাহ তা কবুল করবেন না, কারণ আপনি গেছেন তোবারক খাইতে, আপনি দোয়া করতে যান নাই।